আসসালামু আলাইকুম। আমাদের কিছু ফ্লোর স্টিকার আছে, এটা হচ্ছে waterproof floor mat. আমি আপনাদেরকে আগে কিছু কাছে নিয়ে দেখাই, আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটা অর্ডার করতে পারেন। এই ফ্লোর ম্যাটগুলি বেশি লাস্টিং করবে না, তারপরেও ধরে রাখেন পাঁচ বছর, হ্যাঁ, আর ভালোভাবে ইউজ করলে সাত আট বছর দশ বছর চলে যাবে। এগুলি হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনি বাথরুমের ওয়ালে ব্যবহার করতে পারেন এবং ফ্লোরও ব্যবহার করতে পারেন। তো বাথরুমের ফ্লোরে ব্যবহার না করে ওয়ালে ব্যবহার করলে পাঁচ ছয় বছর চলে যাবে, আর ফ্লোরে ইউজ করলে দেখা যাচ্ছে দুই তিন বছর যাবে, বেশি লাস্টিং করবে না। তো আপনারা এগুলি বিশেষ করে রুমের যেখানে ফ্লোরে ইউজ করতে পারেন। তো যাক, আমি ডিজাইনগুলি দেখাই। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কয়টা কালার আছে আপনারা ভালো করে দেখে নেন, যাতে করে আমাদেরকে আবার মানে এটা ওপেন করা খুলে দেখানো বেশি সম্ভব না, কারণ হচ্ছে রোলগুলি অনেক ওয়েট থাকে, অনেক প্রায় বিশ থেকে পঁচিশ কেজি, খুলে দেখানো সম্ভব না। যে কালার আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে পাশে হচ্ছে যে দুই ফিট, আর লম্বা আপনি যত ফিটই নিন, পিছনে গ্লু দেওয়া থাকে, সহজে যে কেউ লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা অ্যান্টি স্লিপ, স্লিপ করবে না, যদিও পানি পা এটাতে রাখেন কোনো সমস্যা নেই। যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। আর এগুলি হচ্ছে আমাদের আগের ডিজাইন দেখতেছেন, এগুলি তো অলরেডি আমাদের অনেক ডিজাইন ভিডিও দেওয়া রয়েছে ফেসবুকে, ইউটিউবে, এগুলি দেখতে পারেন, কয়েকটা ডিজাইন আছে। তো যারা বিজনেস করার জন্য নেবেন তারাও আমাদের কাছ থেকে এগুলি রোল হিসেবে নিতে পারেন। প্রতি রোলে পাঁচশো স্কোয়ার ফিট থাকে, এক হাজার স্কোয়ার ফিট থাকে। ধন্যবাদ সবাইকে। আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনি ঘরে বসেই যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।